দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনের জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে কোন দল এককভাবে এগিয়ে থাকবে, আজকের এক্সিট পোল সম্পূর্ণভাবে আপনারা দেখতে থাকবেন। Sobuj banga news আপনাদের সঙ্গে আমরা প্রতিক্রিয়াগুলো একেবারে ধাপে ধাপে পার্ট ওয়ান পার্ট টু করে আমরা তুলে ধরব, ভালো করে কিন্তু মনোযোগ দিয়ে শুনবেন। কংগ্রেস প্রার্থী মুর্তুজা হোসেন বকুল, জঙ্গিপুর লোকসভা কেন্দ্রে শুধু তৃণমূলের লিডটা হতে পারে আট থেকে দশ হাজার ভোটে, তার কি বলতে পারে সামথিং, সেখানে কিন্তু জোট জোট টক্কর দিচ্ছে। এ করে বিজেপির প্রার্থী ধনঞ্জয় ঘোষ, কংগ্রেস প্রার্থী মুর্তুজা হোসেন বকুল, তৃণমূলের শাসকের প্রার্থী খলিলুর রহমান, কিন্তু একেবারে জোট টক্কর লড়াই। এই কেন্দ্রে জঙ্গিপুর থেকে তৃণমূল লিড করছে আট থেকে দশ হাজার ভোটের মার্জিনে। এবার সম্ভবত চলে আসবো, এবার আমরা দেখাচ্ছি যে সরাসরি লালগোলার ভূমিপুত্র, যিনি লালগোলার একদা একটা হেভিওয়েট নেতা, তার সপরিবারের যিনি প্রার্থী, তিনি আমরা বলতেই পারি যে আবু সাত্তার সাহেবের নাতি, অর্থাৎ সরাসরি লালগোলা বিধানসভা থেকে কংগ্রেস প্রার্থী লিড মার্জিনে বড় ব্যবধান, সেটা হচ্ছে পঞ্চান্ন হাজার থেকে পঞ্চান্ন হাজার থেকে প্রায় ষাট হাজার ভোটে লিড পাচ্ছে লালগোলা থেকে। লালগোলা থেকে একতা একতা আগে শক্তি বৃদ্ধিভাবে সম্ভাব্য কি জয়ী হতে পারেন? আসলে আসছি আপনাদের ষাটটি বিধানসভার ময়নাতদন্ত রিপোর্ট। এবার চলে আসবো রঘুনাথগঞ্জ। রঘুনাথগঞ্জে সরাসরি শাসক দল তৃণমূলের ছয় থেকে পাঁচ হাজার ভোটের সামথিং তারা মার্জিনে লিড হতে পারে। শাসক দল তৃণমূলের খলিলুর রহমান এগিয়ে থাকবে সম্ভবত। এখানে কিন্তু মুর্তুজা হোসেন বকুল কিছুটা পিছিয়ে থাকবে, কেননা আসলে কিন্তু পিছিয়ে নয়, লালগোলার কভার করতে করতে মেকআপ করতে করতে এবার এবার সুতি চলে আসবো। সুতি বিধানসভার মানুষজন কোন দিকে রায় দেয় একেবারে স্পষ্টভাবে আপনাদেরকে সংক্ষেপে বলছি, কেননা একটু ভেঙে চুড়ে বললে অনেক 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 তথ্য একে একেবারে তিরিশ চল্লিশ মিনিটের আপে ভিডিও হবে। সুতিতে সুতিতে শাহজাহান বিশ্বাস আইএসএফের প্রার্থী, তৃণমূলের পরিবারের ভাই। হ্যাঁ, এবার সরাসরি ইমানি বিশ্বাসের যে ভোট সেটা কিন্তু আইএসএফে পড়বে, সেক্ষেত্রে বিজেপির কিছুটা ভোট কাটবে। মাঝে পাঁচশো থেকে এক হাজার ভোটে কংগ্রেস প্রার্থী মুর্তুজা হোসেন সুতি থেকে এগিয়ে থাকতে পারে, এমনটাই বুথ ফেরত একেবারে যে এক্সিট পোলে যে রিপোর্ট, সার্ভে রিপোর্টে বলছে সম্ভবত। অন্যদিকে আমরা চলে আসব রাজ্য রাজনীতির বিষয়টা নিয়েও খুবই একটা দ্রুত গতিবেগ সেখানে দেখা যাচ্ছে, আপনারা ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন। রাজ্য রাজনীতিতেই এবার চলে আসবো সাগরদিঘি। হ্যাঁ, সাগরদিঘি এখানেও কিন্তু খলিলুর রহমান শাসক দলের তৃণমূলের প্রার্থী ও বিজেপির প্রার্থী পিছিয়ে থাকতে পারে। বারো হাজার থেকে পনেরো হাজার ভোটের মার্জিনে কংগ্রেস প্রার্থী এগিয়ে থাকতে পারে, এমনটা এক্সিট পোলের সম্ভাবনা বেশি পরিমাণে দেখা যাচ্ছে। এবার চলে আসবো নবগ্রাম। যে নবগ্রাম বামেদের একসময় লালগড় ছিল, সেই লালগড়ে কানহাই চন্দ্র মণ্ডল কানহাই বাবু একের পর এক তিনি বিক্ষিপ্তভাবে নেতাদেরকে সাসপেন্ড বহিষ্কার করেছেন। কেননা কি কারণে দশটি অঞ্চলের মধ্যে কংগ্রেস হজবিডাঙ্গা পাঁচগ্রাম পাঁচ পাঁচ করে দশ হাজার ভোটে লিড এবং বাকি আরও দুটি অঞ্চলে যে লিড করছে সেখানে চার থেকে পাঁচটি অঞ্চলে কংগ্রেসের ব্যাপক হারে লিড হয়ে চার হাজার থেকে পাঁচ হাজার সামথিং কংগ্রেস প্রার্থী মুর্তুজা হোসেন বকুল নবগ্রাম থেকে এগিয়ে থাকবে। এই কথাগুলি আপনারা নোট করে রাখতে পারেন বা লিখে রাখতে পারেন। সম্ভাবনা বেশি, চার থেকে পাঁচ হাজার ভোটে এগিয়ে থাকতে পারে কংগ্রেস প্রার্থী মুর্তুজা হোসেন বকুল। সেখানে তৃণমূলের কোনোই গুড় বাতাসার হাওয়া কিন্তু পাওয়া যাচ্ছে না। ফের তৃণমূলকে হারিয়ে কি জয় হতে পারে মুর্তুজা হোসেন বকুল কংগ্রেস প্রার্থী জঙ্গিপুর লোকসভায় নয় নম্বর? এখন শুধু সময়ের অপেক্ষা, চার তারিখ কবে আসবে। এবার চলে আসবো, আপনাদেরকে জানিয়ে রাখি যে খড়গ্রাম বারবার করে শিরোনামে সাদল অঞ্চল নিয়েও একটা বিক্ষিপ্তভাবে মানুষের একটা শান্ত অশান্ত বা ভোট ব্যাংক বা ভোটের র্যাঙ্কিং সেখানে অনেকটাই ছাপ্পা টাপ্পা হয়েছিল দু হাজার উনিশে, সেখানে অনেক মার্জিনে লিড দিয়ে সেখানে বুক ভরা যন্ত্রণা শাসক দল কি সেরকম পারবে না। সেখানে পোল হয়েছে, ধরুন এক হাজার ভোট রয়েছে, সেখানে আটশো নশো পোল হয়েছে, সাতশো হয়েছে, সেখানে পাঁচ হাজার ভোটে তৃণমূল এগিয়ে থাকবে। অর্থাৎ সেই সাদল অঞ্চল থেকে পাঁচ থেকে ছ হাজার মিনিমাম তারা লিড করবে। শেষ পর্যন্ত আমরা খড়গ্রামটা ধরে নিলাম। খড়গ্রামের চোদ্দোটি অঞ্চলের মধ্যে পাঁচটি অঞ্চলে কংগ্রেসের লিড, ইন্দ্রাণী, সরাসরি খড়গ্রাম, ঝিল্লি, কীর্তিপুর, মাড়গ্রাম, এছাড়াও এড়োয়ালি, এই পাঁচটি অঞ্চলে কংগ্রেসের কিন্তু ব্যাপক হারে একটা লিড হয়ে সাদল অঞ্চলকে যদি কভার বা মুকুব করতে পারে কংগ্রেস, তাহলে ফের শাসক দল তৃণমূলকে পিছনে ফেলেই ফের কংগ্রেসের প্রার্থী মুর্তুজা হোসেন বকুল এগিয়ে থাকতে পারেন, এমনটাই সম্ভাবনা বেশি বলে মনে করছেন রাজনৈতিক মহল। তবে হ্যাঁ, এই বাস্তবে কথাগুলি আপনারা ধীরে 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 মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে বিষয়বস্তুগুলো তো আপনারা নিশ্চয়ই পাবেন, তাই না? বিষয়গুলি ভালো করে মনোযোগ দিয়ে শুনলে আপনারা নিশ্চয়ই একটা এক্সিট করে যে পার্ট ওয়ান পার্ট টু করে যে প্রতিক্রিয়াগুলো আমরা বারবার করে শিরোনামে আমরা তুলে ধরছি, সেখানে কিন্তু জঙ্গিপুরে জঙ্গিপুরের মানুষজন কি বলছে, ফের তৃণমূলকে পেছনে ফেলে এগিয়ে থাকতে পারে জোট প্রার্থী মুর্তুজা হোসেন বকুল, এমনটাই। যখন দশটা টেবিলে হোক আর বারোটা হোক, আঠারোটা হোক, একুশটা হোক, যে কাউন্টিং হলে গণনা হবে সেখানে আপনাকে কিন্তু নজর রাখতে হবে। সে শাসক দলের নেতা হোক, সে বিরোধী হোক, আপনাকে নজর রাখতে হবে। কেন বলেন তো? ওখানে যদি নজর যদি না রাখেন তাহলে ওখানে কারচুপির অভিযোগ উঠতে পারে। সেখানে আপনি কি ডিএমএসপি ভিডিও দেখে কি আপনি নির্ভরশীল করবেন না? যেমন বিষ্ণুপুরে ঘটনাটি ঘটেছে আপনারা জানেন গতকাল। অন্যদিকে পাল্টা একটা অভিযোগ তুলেছে কাঁথিতে বিজেপির বিরুদ্ধে। তাহলে দেখা যাচ্ছে যে এইভাবে যদি হয় তাহলে জাতীয় নির্বাচন কমিশন করছেনটা কি? মানুষ আদতে ভোটটা দেওয়ার পরে যদি কারচুপি হয়, আর আপনাদেরকে আমি দায়িত্ব নিয়ে বলছি, দু হাজার একুশে যে নির্বাচন হয়েছিল এনআরসি এ ললিপপ দেখিয়ে সেই ভয় ভীতুর কারণে কিন্তু কারচুপি কারচুপি করানো হয়েছিল। যদি ইভিএম বাক্সটা যদি খুলে দেখানো হয়, এক হাজার একটা গ্রামে ভোট রয়েছে একটি ওয়ার্ডে, সেখানে পনেরোশো ভোট পড়েছে। কোথা থেকে এলো? সেটা কি মঙ্গল গ্রহ থেকে এলো? এটা নিয়ে নাটকীয় তথ্য বিভিন্ন এক্সিট পোলের মাধ্যমে আমরা এই রিপোর্টটা ধরে ফেলেছি। এবার কিন্তু হাসতে হাসতে মুর্তুজা হোসেন বকুলের কিন্তু জয় সময়ের অপেক্ষা। প্রায় সাঁইত্রিশ শতাংশ মানুষজন মুর্তুজা হোসেন বকুলের ওপর ভরসা রাখতে পারে। সাঁইত্রিশ থেকে আটত্রিশ পার্সেন্ট মানে শতাংশ মানুষ সেটা কংগ্রেস প্রার্থী মুর্তুজা হোসেনকে জয়ের শেষ হাসিটা দেখাতে পারবে বলে এমনটাই খবরের ইঙ্গিত। আপনাদেরকে ঘুরিয়ে আরও একবার রিপোর্টের আমরা সরজমিনে যদি বলি, তাহলে শাসক দল অনেক মার্জিনে তারা পিছিয়ে থাকার সম্ভাবনা বেশি। মানুষ হয়েছে চিত্রশীল, বস্ত্র হবে কার? রূপনীর নগর পেড়াতে না পেরে খলিলুল হারতে চাই, এটাই স্বাভাবিক জঙ্গিপুরে নিশ্চিত। কেননা এইবার প্রত্যেক রাজনৈতিক দলে একটা আশা ভরসা থাকে, প্রত্যেক রাজনৈতিক দলে যে একটা সমীক্ষক মহলটা বারবার করে আলোচনা করানো হয়। আসলে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনকে বিবেক বিবেচনা করবেন না, দু হাজার একুশে বিধানসভা ভোটটা হচ্ছে আলাদা। আপনি বিয়ে করেছেন, আজকে বিয়ে করেছেন আপনি তেইশ বছর চব্বিশ বছর বয়সে, আপনার বউ মারা গিয়েছে সামনে বছরে, আপনি বিয়ে করছেন এবার চল্লিশ বছরে, সেই পার্থক্যর সঙ্গে নির্বাচনীয় পার্থক্য তুলনা করা যায় না। এটা হচ্ছে কেন্দ্রীয় একটা লোকসভা নির্বাচন যা কেন্দ্রীয় পরিচালনা করবে, এটা কিন্তু রাজ্যের কোনো ভোট নয়। স্বাভাবিকভাবে এই পঞ্চায়েতে রূপান্তরিতভাবে যেভাবে শাসক দল দাপাদাপি কারচুপি করে যেভাবে ব্যালট পেপার অর্থাৎ কাগজপত্র চিবিয়ে খেয়ে পুকুরে ডুবাই জলে নদীতে ঘাটে মাঠে আঠে পড়েছিল, মাঠে ঘাটে। হ্যাঁ, এই বিষয়গুলি আপনারা নিশ্চয় বুঝতে পারছেন। আমি ভিডিওগুলি এডিটিং করছি না, সিম্পলভাবে আপনাদেরকে দেখানোর জন্য আমি বলেছি। আপনারা নিশ্চয় ভিডিওগুলি দেখতে পারেন। এবং কংগ্রেসের একটা জয়ের ব্যবধান কোথায় কোথায় মার্জিন তৃণমূল কংগ্রেস বিজেপি, সেই হিসাবে কি বিজেপি ধনঞ্জয় ঘোষ এগিয়ে থাকবে? আসলে কিন্তু না, ধনঞ্জয় ঘোষ অনেক মার্জিনে তিনি পিছিয়ে থাকবেন, অর্থাৎ ভোট পাবেন দুই লক্ষ আপে কিন্তু ভোট পাবেন, এক লাখ আশি থেকে নব্বই হাজার মতো বিজেপি ভোট পাবে, কোনো সন্দেহ নেই। আইএসএফ আইএসএফ দশ থেকে বারো হাজার মতো ভোট পাবে, নির্দল ছয় থেকে চার হাজার ভোট পাবে, পাবে তো পাবে তো বটে, এটাই একটু রাজনৈতিক মহলের ধারণা। প্রিয় দর্শক বন্ধুগণ, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আমি আমি যে প্রতিক্রিয়াগুলো বলেছি সেগুলো আপনারা মনোযোগ দিয়ে শুনবেন, তাহলেই হবে। আমি এডিটিং আমি পরবর্তী সময়ে বিকেল পাঁচটার সময় করে এই জঙ্গিপুরটা নিয়ে খুঁটিনাটি কত মার্জিন, কিভাবে কেন ভোট হয়েছে, কিভাবে মানুষ ভোট দিতে পেরেছে, কোন বুথে ছাপ্পা হয়েছে, রিগিং হয়েছে, সমস্ত সব তথ্য আপনাদের সঙ্গে তুলে দেবো। কেমন বুঝতে পারলেন? ধন্যবাদ।